বিচার হচ্ছে ছেলেটাকে ধরে মার, মেয়েটাকে ছেড়ে দে, মেয়েটার কোনো বিচার হয় না, মেয়ে মানুষ মানে সব পার পেয়ে গেল। কিন্তু আমার আল্লাহর কালাম পাক বলেছেন আযানিয়াতু ওয়াজানি, মেয়েরা আগে দোষী তবে ছেলেরা দোষী। মেয়েরা কেন দোষী? যতদিন পর্যন্ত মেয়েরা সমর্থন না বুঝাবে, যতদিন মৌনভাবে হোক অঙ্গভঙ্গিতে হোক নিজের সমর্থনটাকে না বুঝাবে, অতদিন কোনো পুরুষ ওর সতীত্ব নষ্ট করতে পারবে না। অতএব আল্লাহ বলছেন নজর নিচে করে চলো। আর মেয়েদেরকে বলছে তোরা মাথাটা কেমন করে ঢাকবি, ওই দলিলটা নিয়ে নে। ওই ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না, শরম গায়ের হিফাজত করো, উড়নিটাকে ভুরুর ওপর দিয়ে মাথা দিয়ে নিয়ে নাকের ওপর দিয়ে নাও, তোমার জামার কলারটাও পর্যন্ত কাউকে দেখাবে না। এখন আমি সূরাটাতে ঢুকিনি, বাইয়ে না কি এইটা বোঝাচ্ছি।
উঠিয়েন না,
এরা উঠছে কেন গো?
উঠিয়েন না আপনারা দয়া করে।
না, ও বাকিটা জানে, আর বাকি যা বলবো বলে জানে, তার শুনে কি করবে? ভাইরা আমার, দলিল নাই এরকম জায়গা আমাদের নেই, কটা দেখালাম মাত্র। তাহলে কোরআনকে সাথে করে নিয়ে যেতে হবে, তবেই জান্নাত পাওয়া যাবে। তা ভালো দামি মোমের পাতার ফার্স্ট ক্লাস কোরআন শরীফ কিনেলেন সবাই একটা করে, আর ওসিয়ত করে দেন ছেলেকে, বেটা মরে গেলে কোরআন শরীফটা কাফনে বেঁধে দিও। আমাদের ওখানে এই মুর্শিদাবাদে লালবাগে এক বদমাশ আছে, আল্লাহ এদের যে কি হবে কিয়ামতের মাঠে। এক পীর সাহেব, ও আবার চিঠি দেয়, চিঠি লিখে দেয়, কাফনে ভরে দেবে, বাস মুনকির নাকির এসে চিঠি পড়ে নেবে, ওকে জান্নাতে বসিয়ে দেবে।
ওই আমাদের এদিকে ফের দেখি সাইডে কবরের সাইডে লাগিয়ে দিছে,
ও কবর সাইডে লাগিয়ে দিয়েছে। বাহ, দেখেন কিরকম সিস্টেম, এক সিস্টেম এসেছে।
ফুরফুরা শরীফ থেকে নিয়ে এসছে
ফুরফুরা শরীফ আবার আমাদের ওইদিকেই ফুরফুরা, ফুরফুর করছে ওরা, খালি কোথা দিবে। এই তো কোরআনকে সঙ্গে নিয়ে যেতে হবে বেটি, কোরআনকে সাথে নিয়ে যেতে হবে।
জান্নাতের সার্টিফিকেট।
কোরআন আমার দলিল থাকলে আমি নাজাত পেয়ে যাব। কোরআনকে কি করে সঙ্গে নেব? একটা সাথে নিলেই হলো। জি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবেন, ওয়াজিআ বিন-নবিয়িনা ওয়াশ-শুহাদা ওয়াজিআ বিন-নাবিয়িনা ওয়াশ-শুহাদা, হাসরবাসী রে, তোরা নবীকে সঙ্গে করে নিয়ে আয়, আমল করেছিস এর সাক্ষীটাও নিয়ে আয়। আমি আল্লাহ আজকে তোদের বিচার করব। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি, আমি আজকে হক বিচার করব। ওয়াহুম লা ইউযলামুন, হাসরবাসী রে, আমি কারো উপরে জুলুম করব না। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়াহুম লা ইউযলামুন। নবীকে আনতে বলেছে আর সাক্ষী আনতে বলেছে। একজন হেঁটে দিলে, জাহান্নামীদের কথা বলছি না এখানে, ওরা তো কিছুই খুঁজে পাবে না কিয়ামতের মাঠে, নবী কোথা দূরে থাক, জাহান্নামীদেরকে বাদ দিয়ে বলছে একবারে, জান্নাতি লোক একাই চলে গেছে আল্লাহর কাছে, আল্লাহ আমার আমলনামাটা দেন। আল্লাহ বলবে, আমার এলানটা শুনিসনি? আমি যে বললাম নবীকে সাথে করে নিয়ে আয় আর সাক্ষী নিয়ে আয়। জান্নাতি বলবে, আল্লাহ আপনি হলেন কাদির, কুদরতে ভরপুর, আপনার কাছে সমস্ত জিনিস আছে, আপনি একবার তাকিয়ে দেখেন আমি কি আপনার নবীকে সঙ্গে করে এনেছি না নি নাই। তার মানে ও আল্লাহ, আপনি যে নবীকে সঙ্গে করে ডেকেছেন, তো আমি তো আপনার নবীকে সাথে করে নিয়ে এসেছি। এটা আমার নবী। আমি ডান হাতে পানি পেন করেছি, আমি রসুলের মতো খেয়েছি, রসুলের মতো পেশাব পায়খানায় গিয়েছি। মা বোনেরা বলবে নবীজির মতো করে নামাজ পড়েছি। একবার আমার দিকে তাকাল আল্লাহ, আপনি বুঝতে পারবেন নবীকে সঙ্গে এনেছি। এরপর আল্লাহ বলবেন তোর সাক্ষী কই? তখন ওই লোক বলবে, আল্লাহ সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, আমার এই যে জায়গাগুলো নূরে ঝকমক করছে, উজুর জায়গাগুলো, চেহারাগুলো, আমার কপালটা ঠুকে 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 কালো হয়ে গেছে, এখানে নূরের জ্যোতি বের হয়ে যাচ্ছে, এ হাঁটুগুলো আমার কালো হয়ে গেছে, ঘাঁটা পড়ে গেছে, এগুলো আমার নূরের জ্যোতি বের হচ্ছে, এগুলোই আমার আমলের সাক্ষী। তার মানে আমলের ময়দানে কোরআনকে হাতে পায়ে করে নিয়ে যেতে হবে। আমার হাত, আমার পা, আমার মন, আমার মিজাজ, আমার চোখ, আমার জীব কোরআনের বাইরে একটা কদম রাখেনি। অতএব আমি কোরআনকে সঙ্গে নিয়ে হাজির হয়েছি। এর জন্য বিশ্বনবী বলছেন ওয়াল কালামুল্লাহ বুরহানুন, আল্লাহর কালাম তোর জন্যে সেই কিয়ামতের মাঠে নাজাতের দলিল হয়ে যাবে। আর তাহলে এটা কবরে বাঁচালো, কিয়ামতে বাঁচালো, পুলসিরাতে বাঁচালো। এবার যখন জান্নাতের চৌকাটায় ঢুকবেন, আল্লাহ বলবেন গোলাম রে, যে কোরআনকে এত মেনে চলেছো, আমার বাণীকে এত প্রাধান্য দিয়েছো, ওই বাণীটাই তোমার জান্নাতের দলিল। তুমি জান্নাতে কোন জায়গায় থাকবে, তুমি পড়তে থাকো, হাঁটতে থাকো, যত দূর তোমার কোরআন মুখস্থ আছে অতটাই তোমাকে জান্নাত দেওয়া হবে। এর জন্য এর নাম বাইয়েনা। চলেন এবার বাইয়েনা সূরাতে যাই। প্রথমে একটা জিনিস আপনাদেরকে খুব উল্টা লাগবে, এতটা উল্টা লাগবে যে আপনাদের মনে হবে যে আমি নাকি বেলাইনে হয়ে গেছি নাকি। দুটা গ্রুপের নাম বলবো আর আমি এমনি করে ইশারা করে দেখাবো, তিনবার করে বলবো। সূরা বাইয়িনা এবার আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু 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 লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা। কাফের মুশরিক, কাফের মুশরিক, দুটো শব্দ দিয়ে এই সূরাটা শুরু হচ্ছে। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফিনা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাকিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়িমা। কত সুন্দর কথা। কাফের মুশরিক, একটা গোষ্ঠীর নাম কাফির আর একটার নাম মুশরিক। একবার আপনাদেরকে শীতে জবানটা খোলাবো। একটা গোষ্ঠীর নাম কাফের আর একটা, সবাই মুখ খোলেন, আর একটা জান্নাত যাবে এই দুটো দল? বললাম আমার সঙ্গে মিলবে না কথা। সবাই একবার মুখ খুলেন, আমি আপনাদের মেহমান। যারা আমার বয়সে বন্ধু বলছি, ছোট হলে রে বাবা, আর বয়স হলে বড় বাবজি, একবার মুখ খুলেন। কাফের মুশরিক জান্নাত যাবে এই সূরাতে জান্নাত দিছে।
না।
তারা কোন জান্নাতে থাকবে জানেন? জাযাউহুম, সূরা শেষ আয়াতটা পড়ছি। জাযাউহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। তাদেরকে আদন জান্নাতে দেওয়া হবে, এমন একটা জান্নাতে দেওয়া হবে সেখানে কুলকুল করে নহর বইছে, নদী বইছে। ভাইরা আমার, তারা সেখানে থাকবে খালিদিনা ফিহা আবাদা, চিরদিন সেই জান্নাতে থাকবে। লে ভেজাল, আর মাথা কাজ করছে না ওয়াইদুল। কাফের মুশরিক জান্নাত যাবে বা? পানি খাই দেখি কি করা যায়, ওরা কেন জান্নাতে যাবে? মজার কথা, এটা কৌতূহল দিলাম। কাফের মুশরিক কোনোদিনই জান্নাত যাবে না, এটা আমি জানি, কিন্তু এখানে একটা ঘটনা লুকানো আছে। কেন? আল্লাহ এক জায়গায় বলেছেন, কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ ওয়ালা সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। সূরা বাকারা দিয়েছে, তাই না? একবারে প্রথম দ্বিতীয় রুকুতে আছে, প্রথম পাতার দিকে। ওয়াইযা কিলা লাকুম আমিনু কামা আমানান নাস, ওদেরকে যখন বলা হতো তোমরা ঈমান আনো লোকেদের মতো, কামা আমানান নাস, ওই লোকেদের মতো যারা ঈমান এনেছে তাদের মতো ঈমান আনো। ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহাউ আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। ওরা বলতো আমরা বোকাদের মতো ঈমান আনবো না, যারা ঈমান এনেছে ওরা বোকা, বরং আমরা হলাম চালাক। আল্লাহ বলছে ওরা বোকা নয়, তোরা বোকা, এটা তোরা কোনোদিন বুঝতে পারছিস না। ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ সবকিছু দেখতে পান, আল্লাহ সবকিছু শুনতে পান। আজকের এই জালসার ময়দানটা আল্লাহ আরশ থেকে দেখছেন, তার ইলমে দিয়ে।
ভাইয়া, তিনি তার ফেরেশতাকে রিপোর্ট লিখতে বলছে, দেওয়ানি মাদ্রাসা জালসা রিপোর্ট লেখ। কথার কথা বুঝাচ্ছি। ফেরেশতারা লিখছে, ফেরেশতারা লিখছে, আল্লাহ দেখছে। চারটা ছেলে ফারেক হলো, লেখ। মাদ্রাসা কমিটি, জালসা কমিটি খুব কষ্ট করে খেটে খেটে একটা কোরআনের মহফিল আঞ্জাম দিয়েছে, লেখ। নূর মোহাম্মদ উঠেছে, বায়ান হয়েছে, চলছে আমার কোরআনের বাইয়েনা থেকে, লেখ। আর এই বায়ান শোনার জন্যে বাড়ির নরম বিছানাটাকে ছেড়ে দিয়ে ফাঁকা মাঠে আমার বান্দা বান্দিরা হাড় কাঁপানো শীতে একটা মাত্র চটের নিচে চুপ করে বসে আছে, লেখ। চলছে, এটা আমি বুঝাচ্ছি আপনাদেরকে, দলিল চলছে, লিখছে। তারই মাঝে বলছে একটু খালি ওই মজলিস থেকে দক্ষিণ দিকে তাকিয়ে দেখ, এক গাদা লোক তারা এনজয় করছে, লেখ। ভাইয়া, রিপোর্টটা কি গেল আল্লাহর কাছে? ওদের আর আমাদের, ওই মেলা পার্টি আর এই পার্টি, এই আয়াতটাতে দু পার্টি রয়েছে। ওরা ওখান থেকে বসে বসে চাউমিন খিচা তিন বন্ধুতে হাসছে আর বলছে পাগলটি বসে আছে, ওদের হুঁশ নাই, কাজ নাই, বসে আছে। আনন্দে তো আমরা আছি, দাবি ওদের। কিন্তু আল্লাহ বলছেন এই দাবিগুলো কোনোদিন তোমরা করিও না। ওয়াইজা কিলা লাহুম আমিনু, যদি ওদেরকে বলা হতো, আহলে কিতাবদেরকে বলা হতো ঈমান আন, কামা আমানান নাস, ওই লোকেদের মতো ঈমান আন। এই নাস শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন, তাহলে সেই নাসগুলোকে ওই লোকেদের মতো ঈমান আন। তখন ওরা বলতো কলু আনুমিনু কামা আমানা সুফাহাও, আপনি যাদেরকে নাস বলছেন আমি ওদেরকে বোকা বলছি, ওদের মতো আমরা ঈমান আনবো না। আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহাও, কারণ তোরাই তো নিশ্চয় ওরাই হলো সেই গাধা বোকা যারা আনবো না বলছেন। ওয়ালাকিল্লা ইয়ালামুন, ওদের বুঝে আসছে না যে আমি ধোঁকার মধ্যে রয়েছি। এবার কেমন ওরা ধোঁকাটা বুঝতে পারছে না। নাচটাকে গো আল্লাহ কার ইমানকে এত ভালোবেসেছে যে ওদের মতো ইমান আনতে বলছে? বোঝা কঠিন, কিছু জিনিস বোঝা কঠিন, জি খুব বোঝা কঠিন।
এখানে একটা উদাহরণ দিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওই কাফের মুশরিক যাদেরকে আমি জান্নাতি বললাম, এখন বুঝে নেবেন কি ওটা। নাস বলতে গ্রুপটা খুঁজে আগে বার করি, মডেল, আইডিয়াল, এগুলো ইংরেজি ভাষা, এর বাংলা কি আসবে বুঝে আসছে না। নিদর্শন হয়ে গেছে। নিদর্শন মানে একটা উদাহরণ দিচ্ছি, এই দেওয়ানির একটা ছেলে কিংবা গাজলের একটা ছেলে, ওর নাম হচ্ছে হবিবুর রহমান, আর ও এমন রেজাল্ট করেছে মাধ্যমিকে অল ইন্ডিয়া ফার্স্ট। ইন্ডিয়া, আমি পশ্চিমবঙ্গ বলিনি, ইন্ডিয়াতে একটাই ছেলে ওরকম পাওয়া গেছে ব্রেনিয়ান, যে ছেলেটার তুলনায় আর কোনো ছেলে নেই। পেপারে লেখালেখি, ফেসবুকে ছড়াছড়ি, ইউটিউবে ছড়াছড়ি, ওকে মিষ্টি খাওয়াচ্ছে মা বাপ, ভাই বোনদের সাক্ষাৎ, ডিএম এর সাক্ষাৎ, এসডিওর সাক্ষাৎ, এসপি আসছে দেখা করতে, মুখ্যমন্ত্রী দেখা করছে, প্রধানমন্ত্রী কথা বলবে আসছে। কি সম্মান! আর এটা লেখালেখি হতে হতে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, চীন, Japan, German, Iran, Iraq, Saudi, Thailand, England, America সবাই দেখে নিয়েছে। আর সবাই বলছে, বাহ, বাপের ধন্য ছেলে, পৃথিবীর মাটিতে এত ব্রেনিয়ান ছেলে আছে। এইটা হয়ে গেল মডেল, একে বলে মডেল। এবার ওর যে নাম হবিবুর, গোটা দুনিয়া জেনে নিলে। আর লোকের মুখে এখন হবিবুর ধন্য এটা চলছে। তার মাঝে কি হয়েছে, আমার বাড়ির ছেলেটা পড়তে পড়তে ঢুলছে, ওই পড়বিটা পড়, ভালো করে পড়, হবিবুরের মতো পড়, নাহলে পড়িস না। মাস্টার প্রাইভেট পড়াতে এসে ছেলেদেরকে বলছে পড়াশোনা হবিবুরের মতো করতে হবে। বাপ ছেলেকে বকছে, স্কুল যাসনি কেন, পড়াশোনা কর ভালো করে, দেখলি তো হবিবুরকে কেমন নম্বর করেছে। শালা হবিবুর শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের কোন কোণে ওর বেটিকে দু চর মেরে দে, বলছে ভালো করে হবিবুরের মতো পড়। ইংল্যান্ডে এক বড় বড় ভাই ছোট ভাইকে মারছে, কি পড়াশোনা করছিস, দেখ হবিবুরকে কেমন নম্বর করেছে। মানে হবিবুরই হয়ে গেল মানুষের মডেল।
এগুলো তো মানুষের চিন্তা, এগুলো তো মানুষের মাথা। স্বয়ং আল্লাহ, যার মাথার সঙ্গে রসুলকেও লাগানো যাবে না, এইরকম ব্রেন বলছেন। কি বলছেন? কামা আমানান্নাস ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান্নাস। তাদেরকে বলা হতো তোমরা আনো ওই লোকেদের মতো ঈমান আনো। ওই লোকটাকে, ওই দামি লোকটাকে আল্লাহর নজরে সে কত দামি হয়েছিল। তাই আজকে আমাদেরকে দেওয়ানির মাঠে বলছে, তোরা যদি ঈমান আনবি, খোলা আকাশের নিচে যে কটা নারী পুরুষ বসে আছিস, তোদের ঈমানটা কেমন আনতে হবে, ওই লোকেদের মতো ঈমান আনতে হবে। ওই ঈমানটা আমি কবুল করব, অন্য ঈমান আমি কবুল করব না। তাহলে ওই লোকটা কত দামি, ওই লোক বলে আল্লাহ যার দিকে আঙুল তুলেছে সেই লোকটা কত দামি, তার মিজাজটা কত দামি, তার চলাফেরাটা কত দামি, তার লেনদেনটা কত দামি, তার ওয়াদাটা কত দামি, যে ওই লোকের দিকে তাকিয়ে আল্লাহ আমাদেরকে এবার জ্ঞান দিচ্ছে। তাহলে ওই লোকটাকে আল্লাহ কত ভালোবেসেছে, ওর ইমানটাকে আল্লাহ কত ভালোবেসেছে, ওর ইমান আনাটাকে আল্লাহ কত কবুল করেছে। ওরে আমার মারে, স্বয়ং আল্লাহ বলছেন ইমান আনবি তোদের মতো আন। তাহলে সেই লোকটা কোথা, সেই লোকটা কোথা আছে? সেই লোকটা পশ্চিমবঙ্গে আছে, সেই লোকটা কি কেরলে আছে, না সেই লোকটা ইরাকে আছে, না ইরানে আছে, না সৌদিতে আছে? চলেন, আল্লাহ যখন বলেছে ওই লোকেদের মতো ইমান আন, তাহলে ওই লোকটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে আর তার মতো আমাদেরকে ইমান আনতে হবে। তাহলে আমার আল্লাহ আমাদেরকে ভালোবেসে নেবেন। তার কারণ গোলতাল ইমান আল্লাহ ভালোবাসে না। ইমানে থাকবে, বেঈমানি করবে, এটা আল্লাহ মেনে নিতে পারছে না। তো ওই লোকগুলো খুঁজতে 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 একটা দল পাওয়া গেল। ওই দলটাকে দেখে এবার আমাদের জ্ঞান নিতে হবে। ওই লোক বলতে আল্লাহ বলেছেন যেটা, সেটা হলো সেই দলটাকে নাম দেওয়া হয়েছে সাহাবা রাদিয়াল্লাহু আজমাইন। সাহাবীদের মতো ঈমান আন। ওদের ঈমানটা কোন কালারে ছিল গো? লাল, সবুজ, সাদা? মা বোন কথা বলবেন না, কথা বলবেন না, একটু ধ্যান দেন, এইখানটা বেশি জরুরি ধ্যান দেওয়া। তাদের ইমানটা কোন কালারে ছিল? একটু আগিয়ে যাই, একটা ঘটনা বলি।
তবুকের যুদ্ধের অভিযান, সাহাবীরা যাচ্ছেন রাস্তা, মা বোনেরা কথা বলবেন না, কোন বেয়াদব মেয়ে ওখান থেকে শব্দ এখানে আসছে, মুখ বন্ধ করে না, হায়া শরম নাই। যত ইমানের কথা বলছি তত চিল্লাইছে। আমি তো 2 মিনিট ওর কথা শুনছি, যে ওখানে বাস করছে সেই জানে কি অবস্থায় আছে, ভাইয়ের কলজা জ্বলে আছে, ও কি বলতে যাবে?
ওই তুমি যাও না, তুমি যাও না,
আমি মাইকে বলছি না, যা যা, আমি মাইকে বলছি বা।